কিছুদিন আগে আমি আরামসে ইউটিউব স্ক্রল করছিলাম, হঠাৎ আমার ফোনে একটি ওটিপি আসে। ওটিপিটা ছিল আধারের। আধারের ওটিপিটা দেখা মাত্রই আমি প্রথমে চমকে উঠলাম, হঠাৎ এই ওটিপিটা এলো কেন? কিন্তু পর মুহূর্তে আমি মনে করলাম ভুল করে এই ওটিপিটা হয়তো এসেছে, কেউ হয়তো আমার আধার কার্ডের নাম্বারের জায়গায় এক দুটো ডিজিট ভুল টিপেছে, সেই কারণে হয়তো ভুল করে আমার নাম্বারে একটি ওটিপি এসেছে। এটি আমি ইগনোর করি এবং আবার ইউটিউব স্ক্রল করতে থাকি। ঠিক তার পর মুহূর্তেই হঠাৎ দেখি আমার মোবাইলে একটি মেসেজ আসে, আগামীকাল অমুক কৃষক বাজারে সকাল নটার পর ধান নিয়ে চলে আসুন। এটা দেখে আমি তো চমকে উঠি। e paddy ওয়েবসাইটে আমি তো কোনো স্লট বুক করিইনি, কিন্তু হঠাৎ আমার slot booking কী করে হয়ে গেল? এবং যে কৃষক বাজারে আমার slot booking হয়েছিল ওই কৃষক বাজারটি আমার ডিস্ট্রিক্টের একদম অপর প্রান্তে। মেসেজটি দেখা মাত্র আমি e paddy ওয়েবসাইটে লগ ইন করে দেখলাম যে আমার নামে সত্যিই কোনো স্লট বুক হয়েছে কিনা, এবং গিয়ে দেখি হ্যাঁ, আমার নামে সত্যিই একটি স্লট বুক হয়ে গেছে, অথচ আমি সেটি বুক করিইনি। আমার অজান্তেই এবং আমার বিনা অনুমতিতেই আমার নামে কেউ একজন e paddy ওয়েবসাইটে একটা ধান বিক্রির জন্য Date Booking করে দিয়েছে। এটি দেখা মাত্রই আমি সেই স্লটটি ক্যান্সেল করে দিই এবং সঙ্গে সঙ্গেই এই ব্যাপারটি রিপোর্ট করার জন্য এবং কেন আমার সাথে এটি হলো সেটি জানার জন্য আমি খাদ্য দপ্তরের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করি। সেখান থেকে আমাকে জানানো হলো এরকমটা হতেই পারে না, আপনি যদি ওটিপি কারোর সাথে শেয়ার না করে থাকেন তাহলে এটা কোনোভাবেই সম্ভব না যে আপনার ফার্মার প্রোফাইল থেকে আপনার নামে অন্য কেউ একজন ধান বিক্রির স্লট বুক করে দিচ্ছে। কিন্তু যখন একটু জোর দিয়ে আমি এই ব্যাপারটি ওনাদের বোঝানোর চেষ্টা করলাম যে সত্যিই ওটিপি বাইপাস করে কোনো একজন অজ্ঞাত ব্যক্তি আমার নামে ধান বিক্রির জন্য slot booking করেছেন, তখন তারা জানালেন যে আপনি এই ব্যাপারে একটি কমপ্লেন মেল পাঠিয়ে দিন। তারপর ওনারা আমাকে একটি ইমেল আইডি দিলেন, যেখানে কমপ্লেন মেল লিখে পুরো ব্যাপারটা ওনাদেরকে পাঠানোর কথা আমাকে জানানো হলো। যেহেতু আমি ওই স্লটটি অলরেডি ক্যান্সেল করে দিয়েছিলাম, তাই আমি মনে করলাম যে শুধু রিপোর্ট করলেই হবে এবং এখনই আমি কোনো কমপ্লেন মেল করতে যাব না। কিন্তু এর কয়েক ঘন্টা পরেই আমার সাথে ফের এই ঘটনাটি ঘটল। অর্থাৎ আমার মোবাইলে একটি ওটিপি এলো এবং ওই ওটিপিটি বাইপাস করে কোনো একজন আননোন ব্যক্তি আবার e paddy ওয়েবসাইটে আমার নামে একটি স্লট বুক করে দিল। কিন্তু এতে আমি একটি জিনিস লক্ষ্য করলাম, সেটি হলো কয়েক ঘন্টা আগে যে কৃষক বাজারে ওটিপি বাইপাস করে ধানের ডেট বুক করা হয়েছিল, এইবারেও সেই একই কৃষক বাজারে এই ঘটনাটি ঘটল।
এবং এবারেও আমি ফার্মার প্রোফাইলে গিয়ে ওই স্লটটি ক্যান্সেল করে দিই। তারপর আমি হেল্পলাইন নাম্বারে আবার ফোন লাগাই, কিন্তু ওখান থেকে আমি ঠিক একই অ্যান্সার পেলাম। কিন্তু ওনারা এবার জানালেন যে এমনটাও হতে পারে যেটা আধারের প্রবলেম, আপনি একবার আধারের হেল্পলাইন নাম্বারে গিয়ে যোগাযোগ করুন। তাই আমি আধারের ওয়েবসাইটে গিয়ে আধারের হেল্পলাইন নাম্বারে ফোন করলাম। আমি পুরো ব্যাপারটা ওনাদেরকে বললাম এবং সেখান থেকে আমাকে জানানো হলো যে আধারের ওটিপি এইভাবে বাইপাস হয় না এবং আপনি যদি কাউকে আপনার আধারের ওটিপি না দিয়ে থাকেন তাহলে কোনোভাবেই কেউ অন্য একজন ব্যক্তি আপনার আধারের ওটিপিটা জানতে পারবে না। সুতরাং এটা আধারের কোনো প্রবলেম নয়, আপনি একবার খাদ্য দপ্তরের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করুন, অর্থাৎ যেখানে আপনার slot booking হয়েছিল তাদেরকে গিয়ে কন্ট্যাক্ট করুন। এরপর আমার বুঝতে দেরি হলো না যে এইরকম হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে কিছুই হবে না, কারণ হেল্পলাইন নাম্বার থেকে কোনো হেল্পই পাওয়া যাচ্ছে না, বরং ওনারা একে অপরকে দোষারোপ করছেন। তাই সঙ্গে সঙ্গে আমি আধারের বায়োমেট্রিকটা লক করে দিলাম। কি দরকার, যদি ধান বিক্রির জন্য ওটিপি বাইপাস হতে পারে তাহলে এমনটাও তো হতে পারে যে আধারের মাধ্যমে ব্যাংকের ওটিপিও বাইপাস হয়ে যাবে। এরপর দু তিন দিন আর আমার মোবাইলে কোনো ওটিপিও আসেনি আর এরকম কোনো ঘটনা ঘটেনি। কিন্তু ঠিক দু তিন দিন পরেই দুপুর দিকে আমার মোবাইলে একটি ফোন আসে। ফোনটা রিসিভ করার পর আমি জানতে পারি যে ওই ফোনটা একটি কৃষক বাজার থেকে এসছে। যে ব্যক্তি আমাকে ফোন করেছিলেন উনি জানালেন যে আমি অমুক কৃষক বাজার থেকে ফোন করছি, আপনার আজকে ধান বিক্রির ডেট ছিল, আপনি কৃষক বাজারে এলেন না কেন? এখানে আমি আপনাদের বলতে চাই, এটি ওই কৃষক বাজারেই ছিল যেটাতে ওটিপি বাইপাস করে ধান বিক্রির ঝামেলাটা আমার সাথে ঘটছিল। যিনি আমাকে ফোন করেছিলেন ওনাকেও আমি সমস্ত ব্যাপারটা খুলে বলি যে কিভাবে একটা আননোন ওটিপি আমার মোবাইলে আসে, এবং ঠিক তার পর মুহূর্তেই একজন আননোন ব্যক্তি আমার নামে e paddy ওয়েবসাইটে ধান বিক্রির জন্য স্লট বুক করে দেয়। ওনার সাথে বেশ কিছুক্ষণ এই ব্যাপারে কথা বলার পর উনি ফোনটা রেখে দেন। এই ফোনটি আসার পর আমার সাথে এখনও পর্যন্ত অ্যাটলিস্ট এই প্রবলেমটি আর হয়নি। ওটিপি বাইপাস করে কোনো একজন আননোন ব্যক্তি আপনার নামে ধান বিক্রির জন্য Date Booking করে দিচ্ছে এবং সমস্ত ব্যাপারটি হচ্ছে আপনার অজান্তেই, আর হেল্পলাইন থেকেও কোনো রকম হেল্প পাওয়া যাচ্ছে না। এই বিষয়ে আপনার মতামত এবং আপনার মধ্যে কেন এটি হচ্ছে আপনি কমেন্টে অবশ্যই জানান, তাহলে আমিও জানতে পারবো যে আমার একার সাথে কি এরকম ঘটনা ঘটেছে না বাকি অন্য লোকের সাথেও এরকম হয়েছে। এবং এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন যাতে অন্য মানুষের সাথে যদি এই ঘটনাটা ঘটে থাকে তাহলে অবশ্যই আমরা জানতে পারি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।